মিষ্টি বানাতে হলে বিশেষ করে রসমালাই মানে রসগোল্লা বানাতে হয় প্রথমে, তারপর মা মানে মালাইয়ের মধ্যে দিতে হয়। মিস্টেকটা ওখানেই হয়ে গেছে।
পিঠাটা যেটা আপনি করেছেন ওটা খুবই ভালো, টেস্ট খুব ভালো, আর সন্দেশটাও ভালো লেগেছে।
এবারে টিম বি, কুমিল্লার সাফায়াত এবং ঢাকার নাশিতা বাশার, আপনাদের খাবার নিয়ে চলে আসুন।
Hello judges. Hello.
আমরা আজকে বানিয়েছি, যেহেতু সাফায়েত কুমিল্লার, তো ও কুমিল্লার বিশ্ববিখ্যাত রসমালাই বানিয়েছে। আর আমার শ্বশুরবাড়ি নোয়াখালী, সো আমি হচ্ছে আমার শাশুড়ির হাতের বিখ্যাত আপনার রসোয়া বানিয়েছি, রসোয়া পিঠা। এবং আমাদের কাছে আসলে ছানা একটু অবশিষ্ট ছিল আর টাইমও ছিল টোয়েন্টি মিনিটসের মতো, তাই আমি একটু ভাবলাম একটু সন্দেশ বানিয়ে ফেলি।
Team B, um, unfortunately আজকে this is not good enough. এটাও আমার কাছে খুব একটা ভালো লাগেনি। আমরা যখন এই টাইপের সুইট করি, the main thing is to absorb the liquid ভিতরে, রাইট? বোথ the dishes একটাতেও লিকুইডটা অ্যাবজর্ব করে নাই। The liquid itself is not too flavorful, মানে মিষ্টি তো কম আছেই, কোনো পাঞ্চ নাই। এখান থেকে যে আপনারা ট্রাই করেছিলেন ডিশেসগুলো ট্রাই করা হয়েছিল?
হচ্ছে অ্যাকচুয়ালি রসমালাইয়ের যে প্রসেসটা আছে, রসমালাইয়ের প্রসেসটা হচ্ছে প্রথমে আমরা চিনির যে ইয়াটা থাকে, সুগার সিরাপ থাকে, ওইটার মধ্যে আমরা মিষ্টিটা রেডি করি, দেন হচ্ছে আমরা দুধের মধ্যে বা মালাইয়ের মধ্যে এটাকে পুর করি। তো আজকে আমাদের কাছে যেহেতু সময় ছিল নব্বই মিনিট, আমি রসমালাইটা সরাসরি দুধের মধ্যেই মানে এটাকে ফুলাইছি। আমি আমি একবার প্রথমে হচ্ছে সুগার সিরাপ করছিলাম, কিন্তু ওইটাতে আমার মনে হচ্ছিল যে ওইটাতে দুধের যে ফ্লেভারটা আছে এটা অ্যাকচুয়ালি অ্যাবজর্ব হবে না ওই সময়ের মধ্যে। পরবর্তীতে আমি আবার হচ্ছে ছোট ছোট মিষ্টি করে ওইটা আমি যে মালাইটা রেডি করছি ওই মালাইয়ের মধ্যেই সরাসরি আমি ওইটাকে মানে রসমালাইটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত ওইটার মধ্যেই পুরো হয়েছে।
মিষ্টি বানাতে হলে বিশেষ করে রসমালাই মানে রসগোল্লা বানাতে হয় প্রথমে, তারপর মা মানে মালাইয়ের মধ্যে দিতে হয়। মিস্টেকটা ওখানেই হয়ে গেছে। দুধের মধ্যে কখনোই মিষ্টি জাল দিতে হয় না এবং এটা এজন্য ঠিক মতো ফুলেনি, ভেতরে রস ঢুকেনি, আর প্রসেসটা প্রবলেম ছিল। আর রস বড়া পিঠা না এটা, এইটা আমার কাছে ভালো লেগেছে। আর সাথের এই ওটা কি ছিল? ড্রাই
সন্দেশ।
সন্দেশ
ওটা ভালো ছিল। এই দুটো আমার কাছে মোটামুটি, মানে একদম ওয়াও বলবো না, ভালো ছিল।
সবকিছুতে মিষ্টির পরিমাণ খুবই কম ছিল, খেতে ভালো লেগেছে। স্পেশালি পিঠাটা যেটা আপনি করেছেন ওটা খুবই ভালো, টেস্ট খুব ভালো, আর সন্দেশটাও ভালো লেগেছে। দুটো পোর্শন আপনাদের আসলে আজকে সার্ভ করার কথা, দুটো ডিশ, আপনারা তিনটে করেছেন, ওয়েস্ট করেননি, এটা একটা প্লাস পয়েন্ট।
Overall nice try. Thank you.
Thank you.
বড়টা ইটসেলফ এটার ভেতরে হয়তো লিকুইডটা ঢুকবে না, ঢুকলে হয়তো আরও বেটার হতো। এটার বড়টার নারকেলের ফ্লেভার্স, সুইটনেসটা একটু কম, বাট ভালো আছে। Thank you.
আসলে আমি আর সাফায়েত যখন সেম টিমে কাজ করা শুরু করলাম, তো আমরা দুজনেই আসলে খুবই টেন্স ছিলাম, কারণ কি আমরা দুজনই হচ্ছে মিষ্টি খাবার তেমন একটা রান্না করতে পারি না, পিঠা অথবা মিষ্টি বা বেকিং। তো আমরা দুজনই খুব টেন্স ছিলাম যে আমরা কিভাবে কি করব। এবং আজকে আমরা যা কিছু বানিয়েছি আমরা দুজনেই আজকে ফর the first time বানিয়েছি। সাফায়েতের এটা আজকে প্রথম রসমালাই বানানো ছিল, আমার প্রথম আমার শাশুড়ির করা রসোয়া পিঠা বানানো ছিল। তো সব কিছু আজকে প্রথম, আজকে প্রথম আমি সন্দেশ বানিয়েছি। তো যেটা হয় যে মিষ্টির ব্যালেন্সটা আমরা ঠিক মতো করতে পারিনি, যেটা আমাদের ফল্ট। আমার পিঠা এবং সন্দেশটা ভালো হয়েছিল জাজরা বলেছে, বাট ওখানে চিনি অনেক কম ছিল। তো আসলে আমি চিনি কম দিতে দিতে একটা অভ্যাস হয়ে গিয়েছে, এই কারণে আজকে হয়তো চিনিটা আমার হাতে কম উঠে গিয়েছে। সো যদি আমি চিনিটা একটু বেশি দিতাম হয়তো আজকে আমার ডিশটা ভালো হতে পারতো।